কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে তাকে সেই সমালোচনা করতে দাও, তাতে কান না দিয়ে তুমি ভাববে তুমি তার থেকে অনেক এগিয়ে আছো, তাই তোমাকে হিংসা করে সমালোচনা শুরু করেছে। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি কিচেন থেকে। দুপুরের রান্নার জন্য ডাল বসিয়ে দিয়েছি। ডালটা ফুটতে ফুটতে আমি কিন্তু এখানে সন্ধ্যার জন্য নাস্তার প্রস্তুতিটাও নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে আর ঘরের কাজ দেখাবো না, জানি আমার আপু ভাইয়ারা প্রতিদিন একই ঘরের কাজ দেখতে দেখতে বোর হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও করি। আজকে শুধু রান্নার ভিডিওটাই করব। আর ডালটা আমি ওখানে সিদ্ধ হতে বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি। রাত্রে গ্রিল তৈরি করব, চিকেন গ্রিল, তাই ভাবলাম এখনই একটু মেখে রাখি। এই যে দুপুরে রান্নার পাশাপাশি আমার ঘরোয়া মশলা দিয়ে এখানে আমি গ্রিলের জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছি। এখানে ছিল আমি যে মশলাটা দিয়ে মেখে রেখেছি সেটা হচ্ছে প্রথমে টক দই দিয়ে নিয়েছি, গুঁড়ামরিচ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, সঙ্গে দিয়েছি লেবুর রস আর তা আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়েই আসলে ঘরোয়া মশলা দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আমি কালারের জন্য কোনো কিছুই ব্যবহার করব না, যেহেতু আমরা ঘরেই খাবো, কালারের আর কি প্রয়োজন। যতদূর সম্ভব স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার চেষ্টা করি আমি। এখানে আমি কিছুটা পরিমাণ চিলি সস দিয়ে দিয়েছি, কারণ আমার একটু ঝাল ঝাল খাবার পছন্দ, তাই ভাবলাম যে মিষ্টি সসটা না দিয়ে এখানে একটু চিলি সস দিয়ে দেই। আর সয়া সস দিয়েছি, দিয়ে আমি পুরো মশলাটা মেখে নিব। আর আমার যেহেতু কাবাব মশলাটা ঘরে ছিল না, তাই আমি কিন্তু গরম মশলাটা একটু হালকা টেলে নিয়ে গুঁড়া করে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মেখে নিচ্ছি। আর তার মাঝেই কিন্তু আমি এই যে লাউ ডাল রান্না করব, তাই লাউটা এখন ডালের ভিতরে দিয়ে দিব। ডালটা কিন্তু বেশি ভালো সেদ্ধ হয়নি, তারপরেও এখন দিয়ে দিলে লাউ আর ডাল একসাথেই সেদ্ধ হয়ে যাবে। আমরা মেয়েরা কিন্তু ঘরের একটা কাজ যে নিয়ে বসে থাকি তা কিন্তু না, ঘরের কাজ একটা করতে করতে কিন্তু তার মাঝে আরও অনেক কাজই সেরে নিতে হয়। আর এইভাবে কাজ করলে কিন্তু কোনো কাজই জমে থাকে না, যখনকার কাজ তখনই করে ফেলা ভালো। আর এখানে ডালটা দিয়ে, ডালটা আমার কোনো রকম হালকা একটু সিদ্ধ হয়েছে, এখানে লাউ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচটা ফালি করে দিয়েছি।
আমি আজকে আর বাটা মরিচটা ব্যবহার করব না। আর আমি কিন্তু গুঁড়া মরিচটা খুবই কম খাই, কারণ গুঁড়া মরিচটা আসলে খাই খেলে আমাদের সবার একটু গ্যাসের প্রবলেম হয়। আমাদের ঘরে কিন্তু লাউটা একটু বেশিই খাওয়া হয়। আমরা কিন্তু লাউ ভাজি, ডাল দিয়ে, আবার মাছ দিয়ে রান্না করি। লাউটা যদি আনার দুই দিন পরে খাওয়া হয় তাহলে কিন্তু বেশি ভাজি আর ডালের সঙ্গে খাওয়া হয়। আর লাউ কিন্তু সবসময় সাজো সাজো রান্না করলেই খেতে কিন্তু টেস্ট হয়। আর ধনিয়া পাতা দিলে কিন্তু শীতের সব সবজিতে একটু বেশিই ভালো লাগে, কিন্তু গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু আমি খুবই কম ধনিয়া পাতা খাই। আর এই যে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে চলে এসেছি, এর মধ্যেই কিন্তু হয়ে যাবে আমার ডাল আর লাউটা। আর মুরগিটা এখন আমি ভালোভাবে মেখে রাখবো, মেখে ফ্রিজে রেখে দিব। সন্ধ্যার সময় গ্রিল করলেই হবে। হঠাৎ করেই আসলে সিদ্ধান্ত হলো যে গ্রিল খাবে, তাই ভাবলাম যে এখনই মেখে রাখি। একদিন আগে রাখলে কিন্তু ভালোই হয় মেখে রাখলে। আর এখানে আমি ফুড কালারটা না ব্যবহার করাতেই কিন্তু মাংসটাও দেখতে যেমন হয়েছে, আবার আপনার এই যে মাংসটা দেখতে কিন্তু তেমন সুন্দর লাগছে না। কিন্তু আমার কাছে ফুড কালারটা মনে হয় না দেওয়াই ভালো, আমরা যেহেতু বাসায় খাবো। আর এই যে আমার এখানে লাউ আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন শুধু একটু জিরা আর পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপরে দিয়ে নিব। অনেকেই কিন্তু বলেন বাগার দিয়ে নিব, কিন্তু আমাদের এলাকায় কিন্তু বলে তেলের উপরে দেওয়া। আমি এটা তেলের উপরে দিলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর আমরা অধিকাংশ মেয়েরাই কিন্তু যেই দিন মাংস রান্না করি পরের দিন কিন্তু একটু মাংস থাকলে অল্প কিছু রান্না করেই কিন্তু শেষ করে ফেলি রান্না। আমি এর আগের দিন কিন্তু মাংস রান্না করেছিলাম, সে মাংসটা আসলে কিছুটা থেকে গিয়েছে খাওয়ার পরে, সেইটাই একটু গরম করে নিব। আর এখানে এই যে লাউ ডালটা রান্না করব। লাউ ডালটা তো হয়েই গেছে। মাংস রান্না করার কিন্তু একটা সুবিধা আছে, যেই দিন মাংস রান্না করা হয় তার পরের দিন কিন্তু একটু রিল্যাক্স পাওয়া যায় রান্নার হাত থেকে। তখন কিন্তু অত একটা চিন্তা থাকে না যে কি রান্না করব না করব। মনে হয় যে মাংস তো আছেই, কোনো একটা কিছু ভাজি, ভর্তা, ডাল এগুলো হলেই হয়ে যাবে। আর আমরা যারা সকালে রুটি পরোটা খাই তাদের জন্য তো কোনো ঝামেলাই নেই, মাংসের সঙ্গে রুটি পরোটা ভাত সব কিছুই তো ভালোই চলে। এখানে আমি একটু জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আসলে আমার কিন্তু ডালের সঙ্গে আস্ত জিরাটা খুবই ভালো লাগে, আর জিরার একটা আলাদা কিন্তু ফ্লেভার আছে, এটা আমি খুবই পছন্দ করি। যার কারণে আমি কিছুটা জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই যে বাগারটা দেওয়া শেষ, তার মানে আমার লাউ ডাল রান্নাও কিন্তু শেষ। আর লাউ ডাল রান্না করে আমি একটা ভর্তা করব।
আর যে কথাটা প্রতিদিনই বলি, প্রতিটা ভিডিওতেই বলে থাকি, সেটা হচ্ছে এখনও পর্যন্ত যেসব ভাইয়া আপুরা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি কেন জানি না আমার ইদানিং ভিডিওতে অনেক লাইক কম আসতেছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই রান্নাবান্না কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। যেসব ভাইয়া আপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও আপনারা পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি এখানে যে ফুলকপিটা ভর্তা বানাবো, যার কারণে আমি একটু লবণ, হলুদ, পানি আর সামান্য পরিমাণে তেল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ, মরিচ ভাজা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এখানে লবণের পরিমাণটা একটু কমই দিব, কারণ আমি কিন্তু সেদ্ধ করার সময় এই যে ফুলকপির ভিতরে একটু লবণ দিয়েছিলাম। আর আমি কিন্তু ফুলকপি ভর্তার সময় সব সময় সেদ্ধর সময় হালকা একটু তেল দেই, কারণ এই যে হলুদটা দেওয়া হয় যার কারণে হলুদের গন্ধটা যাতে না থাকে সে কারণেই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেই। এইভাবে সেদ্ধ করে ভর্তা বানালে কিন্তু কোনো প্রকার কোনো গন্ধ থাকে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি এই শীতে কিন্তু মাঝে মাঝেই এই ভর্তাটা করি, আমার খুবই ভালো লাগে আসলে। আর এর ভিতরে এই যে ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়, কিন্তু শরীরের কথা ভেবে আর কিন্তু আমি এর ভিতরে ধনিয়া পাতাটা দিব না। এই ভর্তাটা আসলে খুবই টেস্ট। যারা এখনও পর্যন্ত এইভাবে ভর্তা করে খাননি প্লিজ একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। শীতের সময় কিন্তু ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই ধরনের ভর্তা থাকলে আমার মনে হয় মাছ মাংসকেও হার মানাবে। আর আমার কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু গোসল, খাওয়া দাওয়া সব কিছুই সেরে নিয়েছি, ক্যামেরাটা আর অন করিনি। আর এই যে সন্ধ্যার সময় আমি এই গ্রিলটা তৈরি করার সময়ও কিন্তু ক্যামেরা অন করতে মনে ছিল না। আসলে তৈরি করা মানেই কিন্তু আমি মেখে রেখেছিলাম, শুধু ওভেনেই দিয়ে দিয়েছি আর টাইমারটা সেট করে দিয়েছি, এই যা। আর এই সসটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল। এই সসটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।